কৃষকের সেচ খাল বন্ধ করা হচ্ছে কেন? সুশান্ত ঘোষ এমএলএ জবাব দাও। খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি বিজেপি জবাব দাও। কৃষকের চারশো পাঁচশো ফুট খালকে বন্ধ করে সেচ বন্ধ করা হচ্ছে, কার স্বার্থে প্রশাসন জবাব দাও।
ষোলো কুড়ি রুটের জগৎপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বার নন্দনপুর বাস রাস্তার ধারে একটি অবৈধ নির্মাণ হচ্ছে এমনটাই গতকাল জানিয়েছিলেন খানাকুল দুই পঞ্চায়েত সমিতির সদস্য তথা আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূলের সহ সভাপতি নূর নবী মণ্ডল। পেট্রোল পাম্প নির্মাণ বিষয়ে নূরনবী মণ্ডল, খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ সহ এলাকার বিজেপি নেতৃত্ব গতকাল ঘটনার বিষয়ে জানিয়েছিলেন এবং বিক্ষোভ হয়েছিল। নিউজ অগ্নির এক্সক্লুসিভ সাক্ষাৎকারে গতকাল যে তথ্য আমাদের দর্শক বন্ধুদের কাছে তুলে ধরেছিলাম, নিউজ অগ্নির খবরের জেরে আজ সেই ঘটনাস্থলে সরজমিনে উপস্থিত হলেন খানাকুল দুই ব্লকের বিডিও মধুমিতা ঘোষ। ঘটনাস্থল থেকে কাজ আপাতত স্থগিত রাখার নির্দেশ দিলেন এবং বিভিন্ন বিভাগের সঙ্গে কথা বলে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানালেন খানাকুল দুই ব্লকের বিডিও মধুমিতা ঘোষ। সূত্র মারফত বিষয়ে শোনা যাচ্ছে, ওই স্থানে পেট্রোল পাম্প করার জন্য বিডিও অফিসে ডেপুটেশন দেওয়া হতে পারে। বিজ্ঞাপন লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
সরকারি সেচ খাল যেটা হচ্ছে আপনার চব্বিশ ষোলো কুড়ি বাসুর রোডের ধারে যে পিডব্লিউডি রাস্তা এবং তার পার্শ্ববর্তী যে সরকারি সেচ খাল, সেই খালের মাঝ বরাবর দিয়ে হোম পাইপ দিয়ে এবং তাতে আপনার কংক্রিটের সোলিং করে, আপনারা দেখতে পাবেন কংক্রিটের সোলিং করে দিচ্ছে খালের উপরে দিয়ে, তার উপরে দু ফুট কি আড়াই ফুট ডায়মিটারের হোম পাইপ বসানো হচ্ছে, লং চারশো ফুট পাঁচশো ফুট। এবার এই যে বোরো জল, বোরো চাষের উপরে নির্ভরশীল আমাদের এই খানাকুল দু নম্বর ব্লকের বেশিরভাগ মানে সমস্ত কৃষক এই বোরো চাষটার উপরে মানুষ নির্ভরশীল। যদি খালকে বন্ধ করে এই অবৈধ নির্মাণ করা হয় তাহলে ভবিষ্যতে কিন্তু কৃষকরা হচ্ছে ক্ষতিগ্রস্ত হবে।
এই গ্রামে যদি একটা পেট্রোল পাম্প হয়, কালকে আরেকটা কেউ কারখানা করতে আসবে। আমাদের গ্রামের যুব সমাজ চাকরি পাবে, কাজ পাবে, আমাদের গ্রামের উন্নয়ন হবে, আমাদের জমি জায়গার রাস্তাঘাটের দাম বাড়বে।
এই মুহূর্তে দেখাবো যে খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত গড়েরঘাট অর্থাৎ জগৎপুর যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই খালটি, যে খালটিতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বারনন্দনপুর নামে হচ্ছে পরিচিত। অর্থাৎ বড়পোল এবং যে জগদীশতলা তার ঠিক মাঝে যে খালটা রয়েছে এবং বিস্তীর্ণ এলাকা দেখতে পাচ্ছেন পেছন দিকে একদম সোজা যে লম্বা খাল এদিকে যেমন রয়েছে তেমনি ঠিক পেছন দিকে লম্বা খাল রয়েছে। এই খালে বড় জল কিন্তু এখান দিয়েই পাস হয়। এই বড় জলের মাধ্যমেই কিন্তু কৃষকরা কিন্তু ফসল উৎপাদন হচ্ছে করে এবং বন্যার সময়ও কিন্তু জল এখান দিয়ে ভীষণভাবে হচ্ছে প্রবাহিত হয়। সেই জায়গা থেকে কিন্তু কিছু মানুষ এই জায়গাটাকে ক্ষয়ক্ষতি করার চেষ্টা করছে, এরকমটাই মনে করছে এলাকার মানুষ এবং কৃষকেরা। যদিও এখানে কৃষকেরা বাধা বিপত্তি করার চেষ্টা করে, কিন্তু সেরমভাবে কাজ না হওয়াতে উপস্থিত হয় তৃণমূল নেতা তথা নূরনবী মণ্ডল, যিনি বর্তমানে খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য হিসাবে রয়েছেন। তিনি বিভিন্ন প্রশাসন দপ্তরের সঙ্গে যোগাযোগ করে এবং আমরাও প্রশাসন দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছি, কারণ ব্যক্তিগতভাবে যে খালটি এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছে সেই খালের ওপর কিন্তু নির্মাণ কাজ চলছে। কারণ সরাসরি কিন্তু তোপ দাগছেন বিধায়ক সুশান্ত ঘোষের দিকে, জানাচ্ছেন কিন্তু নূরনবী মণ্ডল, কারণ তারই উদ্যোগে কিন্তু এই অবৈধ নির্মাণ হচ্ছে নেতারা। সেই উদ্ধত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু তারা যোগাযোগ করছে এবং এই সমস্ত বিষয়ে পুঙ্খানুপুঙ্খ কিন্তু নোটিশ তারা কিন্তু হচ্ছে প্রশাসন দপ্তর হচ্ছে পাঠাচ্ছে, যাতে প্রশাসন সক্রিয় ভূমিকা নেয়। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যেখানটায় ঢালাই করা হবে, অর্থাৎ এখানে আমার পায়ের তলায় ঠিক রয়েছে সিমেন্ট, করচা, বালি, মশলা একদম মাখানো একদম প্রস্তুত হয়ে রয়েছে যে এই মুহূর্তে এখানে হচ্ছে ঢালা হবে বলে। আর এইখানটায় যে খাল রয়েছে সেই খালের উপর দিয়ে কিন্তু জল প্রবাহিত হয়, কিন্তু এই জল কিন্তু বন্ধ হয়ে যাবে। সেই বন্ধ যাতে না হয় তার জন্য কিন্তু তৃণমূল নেতৃত্বরা এবং কৃষকরা কিন্তু একই সঙ্গে মিলিত হয়ে তারা আটকানোর চেষ্টা করছে। শুধুমাত্র কৃষকের স্বার্থে বিভিন্ন জায়গা থেকে তারা বাধা দেওয়ার চেষ্টা করছে কৃষকের স্বার্থে, কিন্তু এই কৃষকরাও কিন্তু তারা জানাচ্ছে যে আমরাও যাতে সুষ্ঠুভাবে চাষ করতে পারি, যাতে এইরকম দিনের পর দিন অবৈধ নির্মাণ যাতে না হয়। কারণ এর আগে কিন্তু দিনের পর দিন অবৈধ নির্মাণ হয়ে এসেছে, নিউজ অগ্নি সাক্ষাৎকারে একাধিকবার দেখিয়েছি, আজকেও ঠিক তাই। এরপরে আমরা আবারও আপডেট দেবো যে এইখানে বর্তমান পরিস্থিতি নিয়ে প্রশাসন কতটা হচ্ছে তৎপর রয়েছে। কারণ এই খালের উপর যদি এইভাবে কতটা গর্ত ডিপ করেছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই ডিপ যে করেছে, মাটি তুলেছে, এই পুরোটা এইখানটা কিন্তু একদম পাইলেন করা হবে, যেখানে ব্যক্তিগতভাবে কিন্তু উদ্দেশ্যে কাজে লাগাচ্ছে বলে মনে করছে তৃণমূলের নেতৃত্বরা। আমরা দেখাবো নিউজ অগ্নির সাক্ষাৎকারে নূর নবী মণ্ডল থেকে আরম্ভ করে প্রশাসন দপ্তর, খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ এবং কৃষকরা কি জানাচ্ছেন দেখাবো।
আমি তো মনে করি যে গোপনে আতাত করে টাকা পয়সা লেনদেনের মাধ্যমে সব অবৈধ নির্মাণগুলো হ্যাঁ মানে এখনই হচ্ছে, সব বেশিরভাগ হচ্ছে এবং টোটাল অবৈধ কাজগুলোই চলছে সব লেনদেনের মাধ্যমে। আমি জানি না এখানে কি হচ্ছে। আমি একজন পঞ্চায়েত সমিতির সাধারণ মেম্বার সদস্য, খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির। তো আমি বেশ কিছুদিন এই গড়ের ঘাট থেকে যাতায়াত করতে দেখি যে সরকারি সেচ খাল, যেটা হচ্ছে আপনার চব্বিশ ষোলো কুড়ি বাস রোডের ধারে যে পিডব্লিউডি রাস্তা এবং তার পার্শ্ববর্তী যে সরকারি সেচ খাল, কৃষিকাজের একদম মানে তিন ফসলি জমি, এই জগৎপুর বারনন্দনপুর মৌজায় এই যে একদম চল্লিশ ফুট পঞ্চাশ ফুট এই যে চওড়া যে সেচ খাল, সেই খালের মাঝ বরাবর দিয়ে হোম পাইপ দিয়ে এবং তাতে আপনার কংক্রিটের সোলিং করে, আপনারা দেখতে পাবেন কংক্রিটের সোলিং করে দিচ্ছে খালের উপরে, দিয়ে তার উপরে দু ফুট কি আড়াই ফুট ডায়মিটারের হোম পাইপ বসানো হচ্ছে, লং চারশো ফুট পাঁচশো ফুট। এবার এই যে বোরো জল, বোরো চাষের উপরে নির্ভরশীল আমাদের এই খানাকুল দু নম্বর ব্লকের বেশিরভাগ মানে সমস্ত কৃষক, যেখানে বন্যায় ফসল নষ্ট হয়, এই বোরো চাষটার উপরে মানুষ নির্ভরশীল। কিন্তু এই বোরো জলের যদি খালকে বন্ধ করে এই অবৈধ নির্মাণ করা হয়, তাহলে ভবিষ্যতে কিন্তু কৃষকরা হচ্ছে ক্ষতিগ্রস্ত হবে। ভবিষ্যৎ নয়, আগামী এই যে আমাদের যে এখন যে চাষিরা, সমস্ত কৃষকই প্রায় কয়েকশো বিঘা এই মাঠটাই আছে, জমি আছে। এবং সবথেকে বড় কথা, এই এই জলটা যদি বাইপাস কোনো কারণে ধরুন হোম পাইপ বন্ধ হয়ে গেল, একটা দু ফুট আড়াই ফুট ডাইমিটারের হোম পাইপ দিয়ে কতটুকু জল বাইপাস করবে? যেখানে চল্লিশ ফুট পঞ্চাশ ফুট খাল দিয়ে জল বাইপাস হয়, হ্যাঁ, সেখানে সমস্যা হয়। খাল খনন করার জন্য সরকার আমাদের সচেষ্ট, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কৃষকদের স্বার্থে সেচ খাল করে দিচ্ছেন। খালের গভীরতা বাড়ানোর জন্য, জল ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য তিনি বড় বড় প্রকল্প নিচ্ছেন।
অবৈধ কাজের সঙ্গে কারা কারা যুক্ত আছে বলে মনে হয়?
এখানে তো বিজেপি জড়িত আছে, তা নাহলে তাদের পঞ্চায়েত খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি তাদের, জগৎপুর গড়ের জগৎপুর গ্রাম পঞ্চায়েত হচ্ছে বিজেপির, তাদের নাকের ডগায় এইগুলো হচ্ছে। তাহলে কাদের এইগুলো আর বলার অপেক্ষা রাখে না, এখানে বলার অপেক্ষা রাখে না। টোটাল বিজেপি এই অবৈধ কাজের সাথে খানাকুল দু নম্বর ব্লক এলাকায় যুক্ত, অবৈধ নির্মাণ করাচ্ছেন। সব জায়গাতেই বিধায়ককে পাবেন এই অবৈধ নির্মাণের সাথে যুক্ত। এক হিসাবে বিধায়কের কাজটুকু করুন, অবৈধ কাজের সাথে যুক্ত থাকবেন না। সেই জায়গায় যদি এই সেচ খালের উপরে যদি নির্মাণ হয়ে যায় অবৈধভাবে, তাহলে সেই জায়গাটা আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। খানাকুল দু নম্বর বিডিও, খানাকুল বিএল দু নম্বর বিএলআরও, খানাকুল দু নম্বর এডিএ সাহেব, কৃষি আধিকারিক যিনি আছেন, আমি সমস্ত ডিপার্টমেন্টের আমি দৃষ্টি আকর্ষণ করছি। টাকার ছাড়া কিসের খেলা চলবে এখানে? টাকার খেলা নয় তো আর কিসের খেলা? টাকাতেই তো সব কিছু হয়ে যাচ্ছে। যে অবৈধ নির্মাণের যিনি হোতা এবং দাতা, তিনি ওই লেনদেনের মাধ্যমে এই কাজগুলো করাবার বৈধ পারমিশন দিচ্ছেন।
আপনার নাম?
আমার নাম নুরনবী মণ্ডল, খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য।
ভারত সরকার পেট্রোল পাম্প করার অনুমতি দিয়েছে, তো পেট্রোল পাম্প তো হবেই, এখানে আমাদের বাধা দেওয়ার কি আছে? পঞ্চায়েতে গিয়েছে, পঞ্চায়েত প্রধান তার যেটা কর্তব্য, একটা ভালো কাজ হলে সেখানে এনওসি দেওয়ার, পঞ্চায়েত প্রধান এনওসি দিয়েছে। দেখুন, বাধা দেওয়ার কিছু নেই, আমরা কেন বাধা দেব? দেখুন, আমরা চাই ভারত সরকার পারমিশন দিয়েছে যেহেতু তাকে ওখানে পেট্রোল পাম্প হওয়ার কারণ আমরা জানি বহু দূরে পেট্রোল পাম্প, এখানে সব ছোট ছোট দোকানে দোকানে পেট্রোল বিক্রি হয়, দশ টাকা পার লিটারে দশ টাকা পনেরো টাকা করে দিয়ে পেট্রোল বেশি দামে লোককে কিনতে হয়। তো যদি ওখানে পেট্রোল পাম্প হয়, তৃণমূল নেতাদের অসুবিধে কী আছে? চাষিরা তো বেশি দাম দিয়ে পেট্রোল কেনে, এই কেরোসিন কেনে ওখান থেকে, তো অসুবিধে কী আছে? তৃণমূল নেতার তৃণমূল নেতাদের অত গা ফাটছে কেন? মূল যেটা এই টাকা পয়সার বিনিময়ে এসব রটানোর চেষ্টা করছে, আসলে এখানকার খানাকুল দু নম্বরে কিছু তৃণমূল নেতার পকেটে টান পড়েছে।
এখানে কি ওটা পিডব্লিউডির জায়গা এবং খাল?
দেখুন, পিডব্লিউডি বা আপনি পেট্রোল পাম্প নিশ্চয়ই দেখেছেন, পেট্রোল পাম্প তো কোনো সময় আমি দেখি না যে রাস্তার গায়ে ছাড়া অন্য কোথাও হয়েছে। পিডব্লিউডি রাস্তার ধারেই পেট্রোল পাম্প হয়, বা আপনার ন্যাশনাল হাইওয়ের ধারেই পেট্রোল পাম্প হয়। ওই ন্যাশনাল হাইওয়ে থেকে দু কিলোমিটার দূরে কোথাও মাঠের মাঝখানে পেট্রোল পাম্প হয়েছে, আপনারা দেখেছেন? বোকা কথা বলছে ওরা।
তা এটা অনুমতি আছে?
আরে অনুমতি আছে না আছে সেটা ওরা যে এজেন্সি ওখানে অনুমোদন দিয়েছে, যে এজেন্সিকে ওখানে অনুমোদন দিয়েছে করার জন্য সরকার, তো নিশ্চয়ই তারা ভেবেচিন্তে দিয়েছে। কিভাবে দিয়েছে না দিয়েছে সেটা ওরা কাগজপত্র ফলো করুক।
আমরা এখানে পেট্রোল পাম্পের বিষয়টা খতিয়ে দেখলাম। এখানে আপাতত যেহেতু এটা পিডাব্লিউডির জায়গা আছে, ইরিগেশনেরও আমাদের বড় জলের ব্যাপার আছে, আমরা সবাইকে নিয়ে এবং কনসার্ন যত রকম ডিপার্টমেন্ট আছে সবাইকে নিয়ে আমরা একটা কোঅর্ডিনেশন মিটিং ডেকে তারপরে আমরা সিদ্ধান্ত নিতে পারবো। আপাতত কাজ বন্ধ থাকবে।
ঘোষপুর শ্রী পঞ্চমী মহাপ্রভু মেলা, খানাকুল ঘোষপুর হুগলি। শুভারম্ভ দোসরা ফেব্রুয়ারি রবিবার বন্দর থেকে জল এনে মন্দির ধৌতকরণ। তেসরা ফেব্রুয়ারি সোমবার সরস্বতী পূজা। বৈকাল চারটায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও রাত্রি আটটায় বাউল গান। চৌঠা ফেব্রুয়ারি মঙ্গলবার চব্বিশ প্রহর শুভারম্ভ ও রাত্রি আটটায় কীর্তন। পাঁচই ও ছয়ই ফেব্রুয়ারি বুধবার ও বৃহস্পতিবার পরিবেশনে বাঁশির দল। সাতই ফেব্রুয়ারি শুক্রবারের রাত্রিতে নাম উদযাপন এবং দেশের ভোগ। আটই ফেব্রুয়ারি সন্ধ্যায় শনিবার কীর্তন গান শ্রীমতী রাধারানী দাস বৈষ্ণবী ইউটিউব খ্যাত। নয়ই ফেব্রুয়ারি রবিবার সকালে মানসিক ভোগ, বৈকালে উদযাপন ও রাত্রি আটটায় যাত্রাপালা কলির কালপুরুষ রাজদীপ অপেরার পরিবেশনায়।
ঘটনা বিষয়ে এবার মুখ খুললেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। এছাড়াও এলাকার বিজেপি নেতৃত্ব ক্যামেরার সামনে জানাচ্ছেন যে বৈধভাবে এনওসি নিয়ে বিভিন্ন দপ্তরের প্রশাসনের অনুমতি নিয়ে তৈরি হচ্ছে
সমগ্র অনুষ্ঠান পরিচালনায় ঘোষপুর মেলা কমিটি।
Skylark Institute of Nursing, B S C ও জিএনএম নার্সিং।
পেট্রোল পাম্প। যদিও বিষয়ে বিভিন্ন প্রশাসন দপ্তর খতিয়ে দেখছে। দেখাবো বিস্তারিত।
স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.